পাটগ্রাম সীমান্তে কাঁটাতারের বেড়া স্থাপনের জন্য চেষ্টা করেছে বিএসএফের বাধা দিয়েছে বিজিবি। শূন্যরেখার দেড় শ গজের শেষ প্রান্তের প্রায় আধা কিলোমিটার এলাকায় চার ফুট উঁচু কাঁটাতারের বেড়া দিয়েছে বিএসএফ। লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম ইউনিয়নের শূন্যরেখায় ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করেছে। খবর পেয়ে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যরা গিয়ে এতে বাধা দিয়েছে। এ ঘটনায় ওই সীমান্তের উত্তেজনা বিরাজ করতেছে। এমন পরিস্থিতিতে সীমান্তে অতিরিক্ত বিজিবি সদস্যকে সতর্ক অবস্থানে থাকতে দেখা গিয়েছে। আজ ওই সীমান্ত সরেজমিনে পরিদর্শন করবেন উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। বিজিবি ও স্থানীয়রা জানান, শুক্রবার সকালে দহগ্রাম বাংলাদেশ ভারত সীমান্তের মেইন পিলার নম্বর আট এর সাঁইত্রিশ থেকে ছেচল্লিশ নাম্বার সাব পিলারে প্রায় আধা কিলোমিটার এলাকা জুড়ে কাঁটাতারের বেড়া তৈরির কাজ শুরু করে বিএসএফ। ভারতীয় বিশ থেকে পঁচিশ জন শ্রমিককে দিয়ে কাঁটাতারের বেড়া নির্মাণ করা হয়। খবর পেয়ে রংপুরের একান্ন বিজিবি ব্যাটালিয়ন এর পানবাড়ি ও দহগ্রাম ক্যাম্পের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে কাঁটাতারের বেড়া নির্মাণে বাধা দেন। বিজিবির বাধায় কিছু সময় কাঁটাতারের বেড়া তৈরি বন্ধ থাকলেও পরে আবারও বেড়া তৈরির কাজ শুরু করে বিএসএফ। এই ঘটনায় সীমান্তে দুই পাশেরই সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে স্থানীয় লোকজন জড়ো হন। বিজিবি জানিয়েছে, ভারতের কুচবিহার জেলার রানীনগর ছয় বিএসএফ ব্যাটালিয়ন এর করুণ ক্যাম্পের সদস্যরা আন্তর্জাতিক সীমান্ত আইন না মেনে শূন্যরেখায় কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে। দহগ্রাম ইউনিয়ন পরিষদের সদস্য ফরিদুল ইসলাম বলেন, বিএসএফ অবৈধভাবে কাঁটাতারের বেড়া তৈরি শুরু করেছে। শূন্যরেখা থেকে কাঁটাতারের বেড়া সরিয়ে না নিলে আমরা আন্দোলন গড়ে তুলব। রংপুর একান্ন বিজিবি ব্যাটালিয়নের সহকারী পরিচালক এডি আমির খসরু জানান, সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে বিএসএফকে বাধা দেওয়া হয়েছিল। প্রথমে কাজ বন্ধ করে কিছুক্ষণ পর আবার শুরু করে। উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও বিএসএফ এর সেক্টর ও ব্যাটালিয়ন পর্যায়ে এ ব্যাপারে আলোচনা হয়েছে। বিএসএফকে কাঁটাতারের বেড়া সরিয়ে নিতে বলা হয়েছে। আজ দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা বিষয়টি সরেজমিনে পরিদর্শন করবেন। পতাকা বৈঠকের মাধ্যমে এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। গত এগারো দিনের মধ্যে বিএসএফ তিনবার পাটগ্রাম সীমান্তে বেড়া ও বৈদ্যুতিক খুঁটি স্থাপন করেছে। এর আগে গত একত্রিশ ডিসেম্বর দহগ্রাম সরকারপাড়া সীমান্ত ও সাত জানুয়ারি দহগ্রাম ও পাটগ্রাম সদর ইউনিয়নের গাটিয়াভিটা সীমান্তে শূন্যরেখার ভেতরে বেড়া ও বৈদ্যুতিক খুঁটি স্থাপনের চেষ্টা করে বিএসএফ। সর্বশেষ এগারো দিনের ব্যবধানে বিএসএফ ফের এই কাজ শুরু করল।